একটা আক্ষেপ নিয়ে, তীব্র বেদনা নিয়ে এই কথাগুলো বলেছেন যে উনি যে ভাইকে রেখে গিয়েছেন, উনি আবার এই বাংলাদেশে যদি আসেন ওই ভাইকে উনি দেখবেন না। উনার যেই ঘরে উনার সারা জীবনের স্মৃতি, উনার পরিবারের, উনার বাবার থেকে শুরু করে ওই ঘরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এই স্মৃতিগুলোর জায়গাগুলি উনি কোনোদিন পাবেন না। উনি যেই সুস্থ মাকে দেখে গিয়েছেন, ওই সুস্থ মাকে অসুস্থ করে ফেলা হয়েছে এবং বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। সো এই প্রত্যেকটা বিষয়ের সাথে আমাদের সহমর্মিতা থাকবে এবং আমরা আগামীর বাংলাদেশ এটা কখনো প্রত্যাশা করি না। কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেই গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে এই যে ব্যথা বেদনা, তারটা আমরা পুরো বাংলাদেশ শুনেছি খুব মনোযোগ দিয়ে। তার এরকম হাজার হাজার নেতাকর্মীর সাথেও এটা হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মীর সাথে এটা হয়েছে। তাদের ব্যথা বেদনাগুলোও যেন স্থানীয় পর্যায়ে সে অনুযায়ী প্রকাশ হয় এবং সে অনুযায়ী ব্যবস্থা হয়। এগুলো কে করেছে? আওয়ামী লীগের দোসররা করেছে। সো স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের দোসরদের কোনোভাবে আশ্রয় প্রশ্রয়, অর্থের বিনিময় হোক, অন্য কোনো কিছুর বিনিময় হোক, যেন না হয়। বিএনপির সেন্ট্রাল কমান্ড জনাব Tarique_Rahman বলি, বেগম খালেদা জিয়া বলি, তাদের থেকে শুরু করে একদম রুট পর্যায়ে যারা আছে তারা যেন এই জায়গাটাতে স্ট্রিক্ট থাকে। আবার যদি কোনোদিন তারা ফিরে আসে, তারা কেউ মাপ পাবে না, কেউ তাদের জায়গা থেকে ওই আশ্রয়টা পাবে না।